আসসালামু আলাইকুম। টিচার্স ট্রেনিং কলেজ ঢাকা থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই অনেক ভালো আছেন। দক্ষ শিক্ষক ও শিক্ষিকা গড়ে তোলার লক্ষ্যে বাংলাদেশ সরকারের শিক্ষা অধিদপ্তর সরকারি টিচার্স ট্রেনিং কলেজ প্রতিষ্ঠা করেন। আজকের ভিডিওতে সরকারি টিচার্স ট্রেনিং কলেজ ক্যাম্পাসের সৌন্দর্য, ইতিহাস ও ভর্তি বিষয়ক সংক্ষিপ্ত আকারে তুলে ধরব। আশা করি ভিডিওটি ভর্তিচ্ছুকদের সহায়ক হবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ঢাকা সরকারি টিচার্স ট্রেনিং কলেজ বাংলাদেশের প্রথম শিক্ষক প্রশিক্ষণ মহাবিদ্যালয়। এটি বাংলাদেশের মাধ্যমিক স্তরে শিক্ষক প্রশিক্ষণ ও শিক্ষাক্ষেত্রে মানব সম্পদ তৈরিতে বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। উপযুক্ত প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ শিক্ষক তৈরির উদ্দেশ্যকে সামনে রেখে উনিশশো নয় খ্রিস্টাব্দে ঢাকা টিচার্স ট্রেনিং কলেজ প্রতিষ্ঠিত হয়। ছয় জানুয়ারি উনিশশো নয় সালে ঢাকার আরমানিটোলায় টিচার্স ট্রেনিং কলেজ স্থাপন করা হয়। উনিশশো ছাপ্পান্ন সাল পর্যন্ত কলেজটি আরমানিটোলাতেই ছিল। পরবর্তীতে এটি ধানমন্ডিতে স্থানান্তর করা হয়। কলেজের প্রথম প্রিন্সিপাল নিযুক্ত হন ইভান ই বিস। উনিশশো নয় দশ শিক্ষাবর্ষে সর্বমোট বারো জন প্রশিক্ষণার্থী নিয়ে কলেজের বিএড কোর্স চালু হয়। ঢাকা টিচার্স ট্রেনিং কলেজের আয়তন আট একর। এখানে প্রশাসনিক ও একাডেমিক ভবন একত্রে রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাস, অধ্যক্ষের বাসভবন, তত্ত্বাবধায়ক কোয়ার্টার, ডরমেটরি, মিলনায়তন, মসজিদ ও চতুর্থ শ্রেণীর কর্মচারীদের জন্য ভবন। কলেজে খেলাধুলার জন্য রয়েছে বিশাল মাঠ। এ কলেজে দুইটি পুরুষ ছাত্রাবাস, একটি ছাত্রীবাস এবং একটি বিজ্ঞান উন্নয়ন ভবন রয়েছে। পুরুষ ছাত্রাবাস একটি তিনতলা, অন্যটি পাঁচতলা এবং মহিলা ছাত্রীবাস চারতলা বিশিষ্ট। এখানে শিক্ষা ও গবেষণার উপর চার বছর অর্থাৎ আট সেমিস্টার বিএড ও মাস্টার্স ডিগ্রি প্রদান করা হয়। প্রতি বছর এপ্রিল মে মাসে ভর্তিচ্ছুকদের কাছ থেকে আবেদনপত্র গ্রহণ করা হয়। ভর্তির নির্দিষ্ট নিয়মাবলী যা ওয়েবসাইট থেকে আপনারা দেখে নেবেন। এই ছিল আজকের ভ্রমণ গল্প। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, আর চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এরকম নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আবার হাজির হব নেক্সট কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।
يا رسول بأمي.